সুন্দরবনের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় এগিয়ে এলো পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কর্মীরা। সুন্দরবন এলাকার মানুষকে সচেতন করতে আয়োজন করা হলো সাইকেল র্যালির। আনুমানিক 50 কিলোমিটার রাস্তায় সাইকেল র্যালির পথে বিজ্ঞান উৎসব, সাংস্কৃতিক কর্মসূচি, পোস্টার প্রদর্শনী, কুসংস্কার বিরোধী অনুষ্ঠান, আকাশ পর্যবেক্ষণ, রান্নাঘরে বিজ্ঞান ইত্যাদি অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়। শনিবার সকালে সুন্দরবন লাগোয়া কালীতলা এলাকা থেকে এই সাইকেল র্যালি শুরু হয়। কালীতলা, যোগেশগঞ্জ হয়ে দুলদুলি থেকে নৌকায় রায়মঙ্গল নদী পেরিয়ে নৌকায় নেবুখালী, হিঙ্গলগঞ্জ বাজার, হাসনাবাদ হয়ে টাকি পৌঁছবে রাতে। প্রসঙ্গত, প্রায় প্রতি বছরই ঝড়ের প্রকোপে নয়তো নদী বাঁধ ভেঙে বিপর্যস্ত হয় সুন্দরবনের জনজীবন। তবে বড়সড় প্রাকৃতিক বিপর্যয়কে রুখে দেওয়ার ক্ষমতা রাখে এই সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য। সংরক্ষণের অভাবে ও মানুষের লোভের কারণে প্রায় প্রতি বছরই ক্ষতিগ্রস্ত হয় সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য। তাই প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে এলাকার মানুষকে রক্ষাকারী এই ম্যানগ্রোভ অরণ্য বাঁচানোর জন্য বিভিন্ন সময় সরকারি, উচ্চ সরকারি, বেসরকারি উদ্যোগে ম্যানগ্রোভ চারা লাগানোর উদ্যোগ নিতে দেখা যায়। সুন্দরবনকে বাঁচাতে বিজ্ঞান মঞ্চের কর্মীরা এবার পথে নামলেন। এলাকার মানুষের প্রাকৃতিক ভারসাম্য রক্ষার্থে সুন্দরবনের ম্যানগ্রোভের পাশাপাশি কোনো গাছ না কাটে সে বিষয়ে কি তাদের সচেতন করা হয় বিজ্ঞান মঞ্চের তরফ থেকে?
সারা ভারত বিজ্ঞান চেতনা প্রসার অভিযানকে সামনে রেখে আমরা আমাদের সংগঠন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগ থেকে সারা রাজ্যে একটা সাইকেল অভিযান করছি। গত 7ই নভেম্বর থেকে চলবে, যেটা আগামী এক মাস চলবে এবং জানুয়ারি 28 তারিখে গিয়ে কলকাতায় এক সমাবেশের মধ্য দিয়ে শেষ হবে। যেভাবে পরিবেশের উপরে প্রতিনিয়ত আঘাত হচ্ছে, তাই জীবন জীবিকার স্বার্থে সুন্দরবনকে বাঁচাতে, পরিবেশকে বাঁচাতে এবং নানা ক্ষেত্রে বিজ্ঞানের যেখানে গবেষণার ক্ষেত্রে যাতে আরও বরাদ্দ বাড়ানো যায়, রাজ্য সরকার, কেন্দ্র সরকারকে আমরা বলবো, আবেদন রাখছি। এই সব ক্ষেত্রে আমরা এই দাবিগুলোকে নিয়ে একাধিক দাবি দেওয়া নিয়ে এবং সুন্দরবনের জীবন জীবিকা, সুন্দরবনের মৎস্যজীবী, কৃষিজীবী, সুন্দরবনের মধু সংগ্রহকারী, তাদের জীবন জীবিকা নিয়ে একাধিক সমস্যা নিয়ে আমরা এই দাবি নিয়ে সাইকেল অভিযান করছি। আমার নাম প্রদীপ্ত সরকার, সম্পাদক, ইছামতি বিজ্ঞান কেন্দ্র, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ।